তো হ্যালো স্টুডেন্টসরা, Kalyani University M A D O D এর হিস্ট্রি ফোর্থ সেমিস্টারে আমি আগের দিনে কী কী সিলেবাস থাকবে সেই ভিডিওটা দিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে এবার কয়টা পেপার আছে। তো এইবারের ফোর্থ সেমিস্টারের মোট পাঁচখানা পেপার আছে। তো পাঁচখানা পেপারের মধ্যে আজকে আমি আলোচনা করব কোর চারশো তেরো এই পেপারটা। এইটাই খুব ইজি পেপার, ঠিক আছে। এই পেপারটা তোমরা খুব সহজেই বুঝতে পারবে, কেননা এই পেপারটাই ফোর্থ সেমিস্টার সবথেকে ইজি পেপার। ইজি তো সব পেপারই, তার মধ্যেও ভেরি ইজি হচ্ছে এই পেপারটাই, ঠিক আছে। তো এই পেপারটার নাম হচ্ছে India her neighbours neighbours and the contem contemporary world. এর বাংলার অর্থটা হচ্ছে ভারত ও তার প্রতিবেশী ও সমসা সরি ভুল হয়ে গেল ময়িক বিশ্ব। এই পেপারের টোটাল হচ্ছে টোটাল ব্লক ব্লক থাকবে ছটা, টোটাল ইউনিট থাকবে হচ্ছে ষোলোটা। এই ষোলোটা ইউনিট কমপ্লিট আমি করিয়ে দেবো। তো প্রথম যে ইউনিটটা থাকবে partition of India nineteen forty seven and aftermaths, মানে ভারত বিভাজন উনিশশো সাতচল্লিশের পরের পরবর্তী ঘটনা কী ঘটেছিল, এইটা আমি কালকের সেশনটা তোমরা দেখতে পারবে যে ক্লাস যে ক্লাসটা কীভাবে নিলাম এবং তার কী কী প্রশ্ন আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। সেই প্রশ্নগুলো তোমরা রেডি, আমি তোমাদেরকে রেডি করে দেবো এবং সেই প্রশ্নগুলোই তোমরা পড়বা এবং ওই প্রশ্নগুলোই তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সামে আসবে, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারছি, ঠিক আছে। কেননা বিগত যত বছর ধরে আমি প্রশ্নগুলো তোমাদের দিয়েছি সেই প্রশ্নগুলোর থেকেই এসছে, খুব বেশি প্রশ্ন এখানে দেবো না, মোট ওই আটটা থেকে নটা প্রতিটা পেপারে, ওই আটটা থেকে নটার মধ্যেই তোমাদের চারটে পেয়ে যাবা, ঠিক আছে। তো তোমরা তোমাদের পড়াশোনা স্টার্ট করে দাও, আর বেশি দেরি নেই, কেননা ফোর্থ সেমিস্টারের এক্সামটা এবার পাঁচ থেকে ছ মাসের মধ্যে তোমাদের কমপ্লিট করে দেবে, থার্ড সেমিস্টারের মতন আর টাইমটা নেবে না। সো তোমরা এই পেপারটা চালু করে দাও। কালকের আমি সেশনটা নেব চারশো তেরোর Partition of India nineteen forty seven and after মানে ইফেক্টস কী কী ছিল, ঠিক আছে। তো আমার এই পেজটাকে সবাই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং ফলো করো।